মসজিদে আসার, কিন্তু সময় পাই না, সময়ের অভাবে আসতে পারি না। হ্যাঁ, তো আজকে চলে আসলাম, হাজারীগঞ্জে আসলাম ওষুধ নেওয়ার জন্য। জুমা মসজিদ, চট্টগ্রামের পুরনো জুমা মসজিদ। আমি একটু আপনাদেরকে এই মসজিদের ভিতরে নিয়ে যাব। এটা হলো মসজিদের সিঁড়ি, এখানে চোখে পড়বে। এসব দোকান থেকে আপনারা আপনাদের পছন্দের জিনিসগুলো কিনতে পারবেন। এসব দেখেন জায়নামাজ আছে, এখানে কিনতে পারবেন। দোকান আছে, যেগুলো আছে ওগুলো কিনতে পারবেন। দেখেন এখানে টুপি আছে, টুপি মিসকেক আছে, টুপি। আপনারা যারা মসজিদে আসবেন চাইলে এসব দোকান থেকে আপনাদের পছন্দের জিনিসগুলো কিনতে পারবেন। অসংখ্য মার্কেট আছে, ভিতরে অনেকগুলো দোকান আছে। দেখেন আমি একটু আপনাদেরকে দেখাই, এটা মসজিদের গেট। ওকে, আসতে পারবেন। তো মসজিদের উপরে আমি একটু দেখাই আপনাদেরকে এই বিশাল এরিয়া নিয়ে এই মসজিদটা দেখেন। এটা হলো চট্টগ্রামের আমাদের আন্দরকিল্লা জাতীয় জুমা মসজিদ। দূরান্ত থেকে মুসল্লি আসে নামাজ পড়ার জন্য, আত্মার শান্তির জন্য, আল্লাহর সাথে কথা বলার জন্য। তো আমি আজকে চলে আসলাম আপনাদেরকে এই ঐতিহ্যবাহী পুরাতন মসজিদটা দেখানোর জন্য। আমার পিছনে দেখেন বিশাল এরিয়া নিয়ে মসজিদটা। এটা হলো মসজিদের মাঠ। দিনে এই মাঠটা কি হয়ে যায়, ফুল হয়ে যায় মুসল্লিদের নিয়ে। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এই মসজিদটা সংক্ষিপ্ত করে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরবো। চলেন তাহলে ভিডিও। মসজিদ মাশাআল্লাহ কত সুন্দর মসজিদ দেখেন, বিশাল এরিয়া নিয়ে মসজিদটা। এটা মসজিদের মাঠ, পুরো মাঠ, এটা মসজিদের মাঠ। ওকে, আমি একটু আপনাদের প্রস্রাব পায়খানার ব্যবস্থা আছে ওইখানে। তো আমি একটু আপনাদের মসজিদের ভিতরে নিয়ে যাব, চলেন। এটা হলো মসজিদ, এখানে সকলে নামাজ পড়ে। শত বছরের ঐতিহ্য ঘেরা পুরাতন মসজিদ মাশাআল্লাহ। তো আপনারা চাইলে যারা চট্টগ্রামে আসবেন এই মসজিদে এসে নামাজ পড়তে পারবেন, এই মসজিদে ভিজিট করবেন। চট্টগ্রামের মসজিদটা দেখেন, এই পুরো এরিয়া নিয়ে মসজিদ। আমি মসজিদের একটু ভিউটা দেখাই। মসজিদে আসার কিন্তু সময় পাই না, সময়ের অভাবে আসতে পারি না। হ্যাঁ, তো আজকে চলে আসলাম, হাজারীগঞ্জে আসলাম ওষুধ নেওয়ার জন্য। এর সামনে তুলে ধরবো, কারণ এটা আমাদের চট্টগ্রামের অনেক পুরাতন একটা মসজিদ, পুরাতন একটা মসজিদ। দেখেন এই পুরোটা মসজিদ এখানে প্রায় জন্য। দেখেন এখানে অনেকগুলো চিত্র দেওয়া আছে। তো জানি না আমি কতটুকু আপনাদের মাঝে এটা উপস্থাপন করতে পারলাম। দর্শক দেখেন, এটা হয়তো নতুন মসজিদ যেটা হবে ওইটার হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড দেখেন মাশাআল্লাহ। দেখেন দেখেন এখানে সবগুলো এটা ব্যবস্থা করতেছে, এটা ড্রয়িংগুলো করে রাখছে, তা আপনার মাঝে তুলে ধরলাম। চলুন একটু ভিতরে যাবো, ওইদিকে দেখে মসজিদের মেইন গেটটা দেখে। এখানে উজুখানা, আপনারা চাইলে এখানে উজু করতে পারবেন। গেট, এখানে আপনারা উজু করতে পারবেন। আমার পিছনে দেখেন চট্টগ্রাম আন্দরকিল্লা, আন্দরকিল্লা, আন্দরকিল্লা দেখেন। আমি একটু মসজিদেরটা নিচে যাই। দর্শক, এটা হলো মসজিদের আরেকটা গেট, এটা হলো মসজিদের আরেকটা গেট। দেখেন, এই গেট দিয়ে আপনারা আসতে পারবেন। আমি প্রথম যে গেট দেখাইছি ওই গেট দিয়েও আসতে পারবেন, এই গেট দিয়েও আসতে পারবেন, ওই গেট দিয়ে আসতে পারবেন। তো আপনারা যারা চট্টগ্রামে আসবেন অবশ্যই, কারণ আল্লাহর ঘরে আসলে কার না ভালো লাগে, আল্লাহর ঘরে আসলে কার না ভালো লাগে। আপনাদের যাদের মনে অশান্তি আছে এইসব মসজিদে এসে বসে থাকবেন, অনেক ভালো লাগবে। দেখেন এটা বিশাল মসজিদটি ভিজিট করবেন চট্টগ্রাম এবং চট্টগ্রামের বাইরে থেকে আসবেন। প্রথমে আপনাদেরকে আসতে হবে চট্টগ্রাম আন্দরকিল্লা, অথবা আপনারা যদি বলেন আপনারা জুমা মসজিদ যাবেন চট্টগ্রামের জুমসা, খুব সহজেই আপনাদেরকে মসজিদে নিয়ে আসবে, খুব সহজে আপনাদেরকে মসজিদে নিয়ে আসবে। তো ভিডিওটা আমি আর লম্বা করতেছি না, এবং যারা নতুন অবশ্যই আমার পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।